আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফ্রি ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে life good global business প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে লাইফ গুড অ্যাপসে মাইক্রোজবের জন্য জব পোস্ট করবেন। তো যারা জব পোস্ট করতে চাচ্ছেন, ওয়েবসাইট থেকে ভিজিটর এনে লাইফ গুড থেকে জব পোস্টের মাধ্যমে ইনকাম করতে চাচ্ছেন, অথবা আপনার ইউটিউব চ্যানেলের রিচ বাড়াতে চাচ্ছেন, সাবস্ক্রাইব বাড়াতে চাচ্ছেন, ভিডিও লাইক কমেন্ট অথবা শেয়ারের কাজ দিতে চাচ্ছেন, আপনার ফেসবুকের ফলোর কাজ দিতে চাচ্ছেন, অথবা ফেসবুক পোস্টে লাইক কমেন্ট করার কাজ দিতে চাচ্ছেন, অথবা ফেসবুকে পেজে রিভিউ দিতে চাচ্ছেন, অথবা ফেসবুক পেজে ইনভাইটেশনের মাধ্যমে ফ্যান ফলো নিতে চাচ্ছেন, আপনারা সকলে লাইফ গুডের যে জব পোস্ট অপশন রয়েছে সেই জব পোস্ট অপশন থেকে মাইক্রোজবের জন্য জব পোস্ট করতে পারেন। আসুন দেখে নিই কীভাবে লাইফ গুড অ্যাপসে জব পোস্ট করবেন। লাইফ গুড অ্যাপসে জব পোস্ট করার জন্য এখানে জব পোস্ট নামে যে অপশনটা রয়েছে, এই জব পোস্ট অপশনে চলে যাবেন। জব পোস্ট অপশনে আসার পর সর্বপ্রথম এখানে আপনি কী ধরনের কাজ দিতে চাচ্ছেন সেই ধরনের কাজের নামটা এখানে বলবেন। আপনি যদি ওয়েবসাইট ভিজিটের কাজ দিতে চান তাহলে এখানে ওয়েবসাইট ভিজিট লিখে দিবেন। আপনি যদি সাইন আপের কাজ দিতে চান অবশ্যই সাইন আপ করার কাজটি এখানে লিখে দিবেন, কাজের নাম লিখে দিবেন। আপনি যদি ফেসবুকের কাজ দিতে চান অবশ্যই ফেসবুকের কাজ লিখে দিবেন, ইউটিউবের কাজ দিতে চাইলে ইউটিউবের কাজ লিখে দিবেন। তো আমি এখানে আমার একটি ইউটিউব চ্যানেলের কাজ দেব, সেক্ষেত্রে এখানে ইউটিউবের কাজ লিখে দিব। তো এখানে আমি আমার যে কাজের নাম রয়েছে সে কাজের নামটি লিখে দিয়েছি যে ইউটিউব ভিডিওতে লাইক কমেন্ট করার কাজ। তো আমি এখন আমার কাজের টাইটেল লিখে দিয়েছি। কাজের টাইটেল হিসাবে আমি ইউটিউবের একটি ভিডিওতে লাইক কমেন্ট করার কাজ দিয়েছি, সে বিষয়টা আমি এখানে লিখে দিয়েছি। আপনি যে ধরনের কাজ দিবেন সেই ধরনের কাজের নাম লিখে দিবেন। আপনি ফেসবুক ভিডিওতে লাইক কমেন্ট নিতে চাইলে অবশ্যই ফেসবুকের ভিডিওতে লাইক কমেন্ট নিতে চাই বা ফেসবুকে ফলো নিতে চাই, আপনার কাজের ধরন অনুযায়ী এখানে একটি টাইটেল লিখে দিবেন। তার পরবর্তীতে এখানে জব লিঙ্ক, আপনি যদি ফেসবুকের কোনো পোস্টে এখানে লাইক কমেন্ট নিতে চান সেই পোস্টের লিঙ্কটা এখানে দিবেন। আপনি যদি ফেসবুকের আপনার প্রোফাইলের ফলো নিতে চান আপনার প্রোফাইলের যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা দিবেন। আপনি যদি ইউটিউবের কাজ দেন ইউটিউবের সেই লিঙ্কটা দিবেন, ওয়েবসাইটের কাজ দিলে ওয়েবসাইটের সেই লিঙ্কটা দিবেন। এভাবে এখানে অবশ্যই লিঙ্কটা দিবেন। তো আমি এখানে একটি কাজ তৈরি করেছি, যে কাজটা আমি ওয়েবসাইটের মাধ্যমে আমার ইউটিউব চ্যানেল নিয়ে সেই ইউটিউবে সাবস্ক্রাইব নেওয়ার কাজ দিয়েছি। তো এখানে আমি কাজের লিঙ্ক হিসাবে কাজের লিঙ্ক দিয়েছি। কিভাবে আপনারা এই যে এই ওয়েবসাইটের মাধ্যমে কাজ দিবেন সে বিষয়টা জানার জন্য হলে সরাসরি লাইফ গুড অ্যাপসে থাকা যে ফ্রি অ্যাড মার্কেটিংয়ের প্রজেক্টটি রয়েছে, এই ফ্রি অ্যাড মার্কেটিংয়ের প্রজেক্টে যুক্ত হতে পারেন। যুক্ত হয়ে আপনি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে গিয়ে একটি কোর্স ভিডিও রয়েছে, সেই কোর্সটা সম্পূর্ণ করে সতেরোটি ভিডিও দেখে আপনি কিন্তু চাইলে নিজের নামে একটি ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন। আপনি চাইলে সেই ওয়েবসাইটে কীভাবে মনিটাইজ করতে পারেন সেটাও শিখে নিতে পারেন। সেই ওয়েবসাইটে কীভাবে ডলার ইনকাম করবেন সেটাও কিন্তু আপনি চাইলে শিখে নিতে পারবেন। আর সেই ভিডিওগুলো দেখে কোর্স সম্পূর্ণ করে আপনি নিজের নামে ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটে কীভাবে জব পোস্ট করবেন সেটা শিখে এরকমভাবে আমি যে লিঙ্কটি দিয়েছি সেই লিঙ্কটি কীভাবে তৈরি করবেন এই সম্পূর্ণ প্রসেস শিখে নিতে পারবেন। একই সাথে আপনার চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফেসবুকের যে কাজগুলো রয়েছে সেটার পাশাপাশি আপনি অতিরিক্ত একটা ডলার ইনকামের সুযোগ পাবেন। তো চাইলে আপনি এভাবে মাইক্রোজবের কাজগুলো দিতে পারেন। তো এইভাবে আপনিও চাইলে জব পোস্ট হিসাবে এখানে আপনার ওয়েবসাইট থেকে একটি লিঙ্ক তৈরি করে দিতে পারেন। তো এখানে আমি জব টাইটেল হিসেবে টাইটেল লিখে দিয়েছি। দেন এখানে কাজের জবের লিমিট, মানে আপনার কাজটি কতজন করতে পারবে সেটা আপনি এখানে লিখে দিবেন। তো লাইফ গুডে একটা হিসাব রাখবেন যে আপনি যেই কাজটা দিবেন সেই কাজটার অ্যামাউন্ট অন্তত একশো দশ টাকার উপরে হতে হবে। তো এখানে আমি দুশো জনের কাজ দেব, মানে দুশো জন আমার কাজটা করতে পারবো। তারপরে প্রতি কাজের রেট, এখানে শুধুমাত্র যদি সাবস্ক্রাইব বা একটি চ্যানেলে লাইক কমেন্ট নিতে চান শুধুমাত্র পঞ্চাশ পয়সা দিলেই এই কাজটি আপনারা দিতে পারবেন। যদি আপনি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এই চারটা একই সাথে নিতে চান তাহলে এক টাকা মূল্যের কাজ দিবেন। এটা আপনার ফেসবুক হোক, ইউটিউব হোক, এই বিষয়টা বুঝে নিতে পারবেন। অথবা যদি আপনি ওয়েবসাইটের কাজ দেন সেক্ষেত্রে ওয়েবসাইটের পাঁচটা পেজ ভিজিটের জন্য পঞ্চাশ পয়সা দিতে পারেন, অথবা যদি দশটা পেজ দেন সেক্ষেত্রে এক টাকা মূল্যে দিতে পারেন। এভাবে করে আপনি কাজগুলো দিবেন। ডাইরেক্ট লিঙ্কের কাজ দিলে অবশ্যই এখানে এক টাকা মূল্য দিতে হবে। আপনি যদি সাইন আপের কাজ দিতে চান তাহলে অবশ্যই এক টাকা মূল্যের কাজগুলো দিতে হবে। এইভাবে অ্যামাউন্ট করে কাজ দিতে হবে। যদি আপনি কাজের তুলনায় রেট কম দেন তাহলে কিন্তু আপনার কাজটা অ্যাপ্রুভ হবে না। তো এখানে আমি প্রতি কাজের রেট পঞ্চাশ পয়সা দিয়ে দিব, সেক্ষেত্রে দশমিকের পর পাঁচ দিলে পঞ্চাশ পয়সা হয়ে যাবে। আপনি যদি এক টাকা মূল্যের কাজ দেন তাহলে এখানে ওয়ান লিখে দিবেন। আর আপনি এখানে কাজ দিলে একশো টাকার কাজ দিলে দশ টাকা ব্যাট কাটবে, সে অনুযায়ী কিন্তু ব্যাটটা আসবে। যেমন আমি এখানে যদি একশো টাকার কাজ দিই, আমার এখানে দেখতে পাচ্ছেন টোটাল খরচ যেটা, সে টোটাল খরচের অ্যামাউন্টটা কিন্তু এখানে দেখা যাচ্ছে একশো দশ টাকা। তো এভাবে আপনিও কত টাকার কাজ দিতে চাচ্ছেন এবং জব লিমিট কত দিতে চাচ্ছেন সেটা অবশ্যই এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর ছবি সিলেক্ট নামে যে অপশনটা রয়েছে এখানে অবশ্যই ক্লিক করে আপনার সংগঠিত যে কাজ, মানে কাজটা কীরকম হবে, আপনার ওয়েবসাইটের কাজ হলে ওয়েবসাইটের পোস্ট পিকচার দিতে হবে, আপনার ফেসবুকের পোস্ট করলে ফেসবুকের পিকচার দিতে হবে, আপনি যদি ইউটিউব চ্যানেলের পোস্ট করেন ইউটিউব চ্যানেলের পিকচার দিতে হবে। তো আমি এখানে ইউটিউব চ্যানেলের কাজ দিচ্ছি। আমার যেই কাজটা যে ভিডিওতে সে লাইক কমেন্ট করবে সেই ভিডিওটার স্ক্রিনশট এবং টাইটেল যারা দেখা যায় স্পষ্ট একটা স্ক্রিনশট এখানে দিয়ে দিবেন। তারপর জবের বর্ণনা, এখানে আসলে সে কি করতে হবে, কি করলে আপনি পেমেন্ট দিবেন সেই দিবেন, যা কাজের বিবরণটা এখানে লিখে দিবেন। তো এখানে কাজের বিবরণটা লিখে দিচ্ছি। তো আমি এখানে কাজের বিবরণ লিখে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট তাকে জমা দিতে হবে। এবং এখানে আমি বলে দিচ্ছি যে আমার চ্যানেল থাকা যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা লাইক কমেন্ট করে এখানে আমাকে পেমেন্টের স্ক্রিনশট জমা দিতে। এই দুটি স্ক্রিনশট জমা দিলে আমি এখানে পেমেন্ট দিয়ে দিব। তো এখানে যারাই কাজ করবে দুটি স্ক্রিনশট আপনার এখানে জমা দিবে, সেগুলো দেখেই কিন্তু আপনি তাকে পেমেন্টগুলো দিবেন। তো এইভাবে আপনি যে ধরনের কাজ দিবেন সেই ধরনের কাজগুলো সংশ্লিষ্ট বিষয়টা এখানে একেবারে স্পষ্ট দেখে লিখে দিবেন, যাতে করে একটা মেম্বার কাজ করার আগে আসলে সে কী কাজ করবে সে বিষয়টা বুঝতে পারে, আর অবশ্যই সঠিক নিয়মে পেমেন্টগুলো দিবেন। তো এইভাবে আপনার সবগুলো গড় পূরণ হয়ে গেলে আপনারা সরাসরি দেখেন এর নিচে থাকা যে পোস্ট অপশন রয়েছে সেই পোস্টে ক্লিক করবেন। তার আগে এখানে যে খালি ঘরটা রয়েছে এটা টিক মার্ক করে দিবেন। তারপর এখানে পোস্ট অপশনে ক্লিক করবেন। পোস্ট অপশনে ক্লিক করার পর আপনাকে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। কিছুক্ষণ লোডিং নিতে পারে, এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে দেখেন এখান থেকে আপনি নগদের মাধ্যমে সেন্ড মানি করে পোস্ট জব পোস্টটা করতে পারবেন, অথবা রকেটের মাধ্যমে সেন্ড মানি করে জব পোস্টটা দিতে পারবেন। তারপর দেখেন অটো পেমেন্ট নামে একটি অপশন রয়েছে। এই অটো পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনি এখানে পেমেন্ট করে জব পোস্টটা করতে পারবেন। তো এখানে আমি অটো পেমেন্ট হিসাবে অটো পেমেন্টটা সিলেক্ট করে নিব। তো এখানে দেখেন আমার কিন্তু এখানে কত টাকা কাটবে সেই টাকাটাও কিন্তু এখানে অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে গেছে। তার মানে এখানে আমার একশো দশ টাকা দিয়ে কিন্তু কাজটা দিতে পারবো। তো এখানে আমি চাইলে এই যে নগদের মাধ্যমে মেক পেমেন্ট করে দিতে পারবো বা বিকাশেও পেমেন্ট করতে পারবো। আদার যে অপশনগুলো রয়েছে আপনি যেটা খুশি সেটা থেকেই কিন্তু পেমেন্ট করার মাধ্যমে জব পোস্টটা করতে পারবেন। তো এখানে আমি বিকাশ সিলেক্ট করে নিয়েছি। বিকাশটা অপশন এরকম সিলেক্ট করে যে পে একশো দশ টাকা এখানে পে যে ইয়েটা রয়েছে এই পেটা অনুযায়ী কিন্তু কাজটা কাটবে আপনার এখানে অ্যামাউন্টটা। তাই পেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা লিখে দিবেন। অবশ্যই যে বিকাশ নাম্বারটা এখানে লিখবেন সেই বিকাশ নাম্বারে কি এস এম এস যাবে, ওটিপি, সেই ওটিপিটা বসাতে হবে। এই জন্য আপনার সেই নাম্বারটা কাছে থাকতে হবে। তো আমি এখানে বিকাশ নাম্বারটা লিখে দিয়েছি। দেন এখানে কনফার্ম অপশনে ক্লিক করলাম। এই যে এখানে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। তো আমি এখানে ওটিপিটি বসিয়ে দিয়েছি। দেন এখানে কনফার্ম নামে যে অপশনটা রয়েছে কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করলে এখানে আপনার বিকাশের যে পিন নাম্বারটা রয়েছে সেই বিকাশের পিন নাম্বারটা দিতে হবে। তো আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিয়েছি। দেন এখানে কনফার্ম নামে যে অপশনটা রয়েছে কনফার্ম অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে পাঁচ সেকেন্ড ওয়েট করব। এখানে কিন্তু আপনার সাথে সাথে ব্যাক বাটনে চলে গেলে কিন্তু এখানে আপনার টাকা পেমেন্ট হবে না। ওয়েট করার পর এখানে আবার আরও দশ সেকেন্ড ওয়েট করব, যাতে করে আপনি যে পেমেন্ট করছেন এটা সাকসেস হয়। তো কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার পরেই কিন্তু আমার জব পোস্টটা সাবমিট হয়ে যাবে। এই যে এরকম একটা ইন্টারফেস আসবে জব পোস্ট সাবমিট হয়ে গেলে। এই জব পোস্ট সাবমিট এই অপশনটা আসলে তার মানে আপনার জব পোস্টটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আপনি চাইলে ইনবক্সটা দেখতে পারবেন। আর জব পোস্ট সাবমিট হওয়ার পর থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এই কাজটা আপনার মাইক্রোজবে চলে যাবে। মানে অ্যাপ্রুভ বা ক্যান্সেল হবে, যদি ভুলভাল কাজ দেন সেটা অ্যাপ্রুভ বা ক্যান্সেল হবে। এর মধ্যে যদি দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে যদি কাজগুলো অ্যাপ্রুভ না হয় সরাসরি সাপোর্টে কন্ট্যাক্ট করবেন। সাপোর্টে কন্ট্যাক্ট করে আপনার এখানে জব সংশ্লিষ্ট যে সমস্যাগুলো যদি আপনার ভুল হয়ে থাকে সেটা সংশোধন করে নিতে পারবেন। তো এরকম হয়ে গেলে আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এই কাজটা আসলে অ্যাপ্রুভ হয়েছে কিনা বা এই কাজটা পেন্ডিংয়ে আছে কিনা সেটা বোঝার জন্য দেখেন এখানে জব পোস্ট অপশনে আবার চলে যাবেন। জব পোস্ট অপশনে আসার পর এখানে জব পোস্ট অপশনে যাবেন। তারপর দেখেন এখানে উপরের দিকে একটা ঘড়ির আইকন রয়েছে, এই যে হিস্টোরি বাটন, ঘড়ির আইকন, এই অপশনে চলে যাবেন। এই অপশনে আসলে কিন্তু আপনি দেখতে পারবেন আসলে আপনার কাজটা কি পেন্ডিং আছে না সাকসেস হয়েছে, সে বিষয়টা কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো কিছুক্ষণ লোড নিতে পারে, কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এখানে সেই কাজটা চলে আসবে। এই যে এখানে কিন্তু আমার কাজটা পেন্ডিং এ রয়েছে।
এই যে কাজটা দিয়েছি সেই কাজটা কিন্তু পেন্ডিং এ রয়েছে। কিছুক্ষণ পর কিন্তু কাজটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এই ধরনের কাজগুলো কিন্তু আপনি এরকমভাবে অনায়াসে দিতে পারেন। আর একটা কাজ কে যদি করে সেই কাজটা তাকে পেমেন্ট কিভাবে দিবেন সেটা দেখানোর জন্য দেখেন যে কাজটা রয়েছে সেই কাজের এই অপশনে ক্লিক করবেন আপনি। আপনার কাজ যেটা দিবেন সেই এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কে কাজ করলো সেটা কিন্তু দেখতে পারবেন। এই দেখেন এখানে অসংখ্য মেম্বার কিন্তু এখানে কাজ করেছে অলরেডি। তো তাদের পেমেন্টগুলো এখানে দিব। পেমেন্ট দেওয়ার জন্য এই যে অপশনে ক্লিক করবেন। সে আসলে আপনার কাজগুলো করছে কিনা, এই যে আমি যে কাজটা দিয়েছি সে কিন্তু সুন্দরভাবে করেছে। দেন এখানে দেখেন অ্যাকসেপ্ট বাটন রয়েছে, এই অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট বাটন ক্লিক করলে কিন্তু তার পেমেন্ট সে পেয়ে যাবে। তো তারপরে এখানে আরেকজনের কাজ, সেও কিন্তু সুন্দরভাবে করেছে, এরকমভাবে অ্যাকসেপ্ট বাটন ক্লিক করলে হয়ে যাবে। যদি কেউ ভুল করে যে কাজটা ভুল করেছে তাহলে তাকে এখানে রিজেক্ট বাটন রয়েছে, এই রিজেক্ট বাটনে ক্লিক করলে কিন্তু তার সে তার পেমেন্টটা পাবে না, আর আপনার লিমিটটা কিন্তু এখানে থেকে যাবে। তো এইভাবে আপনার এখানে যে কাজগুলো দিবেন, যেমন এই যে উনি কিন্তু কাজটা সঠিক নিয়মে করেনি, এখানে যে রিজেক্ট বাটন রয়েছে এই রিজেক্ট বাটনে ক্লিক করবেন। রিজেক্ট বাটনে ক্লিক করলে আপনার যে লিমিটটা, এই লিমিটটা কিন্তু বাড়বে, মানে এক যে কাজটা ভুল করছে তার পরবর্তী এই কাজটা অন্য কেউ করার সুযোগ পাবে। তো এইভাবে কিন্তু সঠিক নিয়মে আপনার জব পোস্ট করতে পারবেন এবং এইভাবে সঠিকভাবে মেম্বারদের কাজগুলো দেখে আপনি কিন্তু অ্যাপ্রুভ বা ক্যান্সেল করে তাদেরকে পেমেন্ট দিতে পারবেন। আর অবশ্যই যদি আপনি ইচ্ছাকৃতভাবে কাউকে পেমেন্ট না দেন তাহলে কিন্তু life good company থেকে আপনার কাজটা হোল্ড করে দেওয়া হবে এবং আপনার অ্যাকাউন্টটিও যদি আপনি এরকম অনেক বেশি করে থাকেন তাহলে লাইফ গুড অ্যাকাউন্টটা সাসপেন্ড হতে পারে। তো সঠিক নিয়মে জব পোস্ট করেন, আর জব পোস্ট করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যাতে করে জব পোস্টের মাধ্যমে আপনার ইনকাম হয়। এই জন্য অবশ্যই ওয়েবসাইটের মাধ্যমে জব পোস্ট দেওয়ার চেষ্টা করবেন। এই জন্য ফ্রি অ্যাড মার্কেটিং থেকে আপনারা অবশ্যই এই কোর্সটা সম্পূর্ণ করে জব পোস্টগুলো দেওয়ার চেষ্টা করবেন।